নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা তালের রেসিপি নিয়ে চলে আসলাম, তালের পোড়া পিঠা। তো আপনারা যারা শহরাঞ্চলে থাকেন তারা হচ্ছে কলা পাতা তো পান না সবসময়, তাই কলা পাতা ছাড়াই আমি প্রেশার কুকারে তালের পোড়া পিঠাটা করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এক বাটি তাল। এই দেখুন, আজকে তাল কোনো ছোলা টোলা করিনি, তালটা আগে ছুলে রেখেছি। আর এই তালটা জাল দিয়েও রেখেছিলাম, ঘরে তালটা ছুলে ছেঁকে টেকে রেখেছি। এক বাটি তাল দিয়ে দিলাম, আর এখানে এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেব। আমি লাগলে পরে আবার চালের গুঁড়ো দেব। আর এখানে হাফ বাটি সুজি দিয়ে দিলাম, আর এই যে চিনি দিয়ে দিলাম এক বাটি, একটু কম দিচ্ছি। আর এখানে হাফ বাটি মতন দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দুধটা দিলে কি বন্ধুরা যে একটু টেস্ট হয়, আপনারা লিকুইড দুধও দিতে পারেন, আমি আমুল দুধ দিলাম। আর এখানে অল্প একটু নুন রেখেছি, দিয়ে দিলাম। এবারে সব কিছু আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। চিনিটা আপনারা বন্ধুরা বেটেও দিতে পারেন, এখানে গুলতে একটু দেরি হবে তো, তাই একটু ভালো করে না গুলিয়ে নিচ্ছি চিনিটা। আর তালের এই পোড়া পিঠাটা তো খুব সুন্দর খেতে হয়, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন সুন্দর হয়। ঠিক এরকম থাকবে ব্যাটারটা, দেখুন এই যে। তো বন্ধুরা, আমি তো আজকে তালটা ছুলিনি, কম বেশি সবাই পারেন, তার জন্য আর দেখালাম না। যদি দেখার ইচ্ছে হয় আগের ভিডিওতে আমার দেওয়া আছে তাল ছোলা ঘষা, আপনারা দেখে নেবেন। তো তালটা আমার কথা বলতে বলতে তালটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি রেস্টে 10 মিনিট রেখে দেবো, সেট হয়ে যাবে ভালো করে।
উনানটা ধরিয়ে নিচ্ছি। এমনিতেই বন্ধুরা বর্ষাকাল, উনান ধরাতে অনেক ঝামেলা হয়, অনেকক্ষণ লাগে উনানটা ধরাতে। উনানটা ধরে গেছে, আর এই প্রেসার কুকারে মাটি দিয়ে রেখেছি, একটু গরম করে নেব। একটু তেল দিয়ে দেবো নিচে। ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, দেখুন। একটু নাড়াচাড়া দিয়ে নিই, তারপরে এর উপরে ঢেলে দেবো। এই যে এই এবার একটু ঝাঁকিয়ে দেবো, সমান সমান হয়ে যাবে চারিদিকটা।
তোরা তো যাচ্ছিস, বুনুদের তাহলে নিয়ে চলে আসবি।
হ্যাঁ, মামি যাবে বললো তো।
এবার এটা বসিয়ে দিলাম।
ঘামের জন্য ঠান্ডা লাগে আছে।
এবারে কিছু কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, আমি উপর দিয়ে সাজিয়ে দেবো।
কেটে দে, তারপর সাজানো হয়ে গেলে চালু করে দিবি।
চুপ কর। সাজানো হয়ে গেছে। এবারে ঢাকনাটা দিয়ে দেবো। ধোয়া উঠছে।
তুই দেখবি না করবি?
এবারে সিটিটা খুলে নিলাম। এবারে 10 মিনিট আমি জাল দিয়ে নেব, লো টু মিডিয়াম আঁচে। এবারে আমি 10 মিনিট পিঠাটা রান্না করে নেব, তারপরে দেখাচ্ছি কিরম হয়েছে। তো বন্ধুরা দেখুন, কাঠের আগুনটা আমি বার করে দিয়েছি, 10 মিনিট হয়ে গেছে। আর 5 মিনিট আমি আগুন ছাড়াই জাল দিয়ে নেব পিঠাটা। তো বন্ধুরা আরও 5 মিনিট হয়ে গেছে। এবারে আমি দেখে নিই ঢাকনাটা খুলে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। একটা কাঠি দিয়ে দেখে নিই, এই যে একদম লাগছে না কাঠির মধ্যে, তার মানে হয়ে গেছে। দেখুন কতটাই সুন্দর লাগছে পিঠাটা। এবারে নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা একটু ঠান্ডা করে নিয়েছি, এটা তো বেরোবে না, মুখটা ছোট, তাই জন্য চাকু দিয়ে কেটে নেব।
তেল লাগিয়ে নিতে হবে। তো দেখুন বের করে নিয়েছি কেটে কেটে, কি সুন্দর হয়েছে পিছনটা। এই যে সেগুলো খুলে খুলে যাচ্ছে। তো বন্ধুরা কেটে ছোট ছোট করে বের করে নিয়েছি আর প্লেটও সাজিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখুন। আর রিদ্দি বসে পড়েছে কেক খাবে বলে কখন থেকে, আমি ঠান্ডা হয়নি এর জন্য বসেছিলাম, ও সহ্য হচ্ছে না, ও খাবে এখন। বলছে দিদুন আমি বাদাম কিশমিশ খাবো না, কিন্তু কেক খাবো। তো কতক্ষণ আর ওকে বসিয়ে রাখবো, ওকে এবারে দিয়ে দিই নে। আর দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে পোড়া পিঠেটা। এই যে, এই দেখুন, আমি একটু খেয়ে নেব। খা তুই, তোর মতো খেয়ে থাক। খা তুই তো এমনি চুপচাপ খা। কেমন হয়েছে? জোরে বল, বন্ধুরা শুনছে।
ভালো।
ওখানটাকে বলো।
ভালো।
তো বন্ধুরা শুনলেন রিদ্দি কেমন বললো, ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। আর আপনারা একবার হলো বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। একটা পোড়া পোড়া গন্ধ আসে, ভালো লাগছে খেতে। তো ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দেবেন প্রচুর প্রচুর, যাতে সবাই দেখতে পায়। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা টাটা।